আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি আরবের রিয়েলের এক্সচেঞ্জ রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে টাকা রেট কত টাকা দিচ্ছে সেটা জানিয়ে দিব। ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে কত টাকা রেট পাবেন, বিকাশে কত টাকা রেট, নামের উপরে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে মোবাইলে পে দিচ্ছে নামের উপরে 31 টাকা 90 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা, বিকাশে দিচ্ছে 31 টাকা 94 পয়সা এবং ট্রান্সফার ফি 12 riyal 65 হালালা। আজকে এসটিসি পে দিচ্ছে নামের উপরে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 9 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 12 পয়সা, ট্রান্সফার ফি 17 riyal 25 হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আলাজি, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপরে টাকা পাঠান, তাওয়াল আল্লাজি দিচ্ছে আজকে 32 টাকা 7 পয়সা, ট্রান্সফাস্ট 32 টাকা 18 পয়সা, মানিগ্রাম 31 টাকা 64 পয়সা। ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 97 পয়সা, ট্রান্সফাস্ট 31 টাকা 90 পয়সা এবং মানিগ্রাম 31 টাকা 70 পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে 32 টাকা 3 পয়সা, মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 3 পয়সা এবং ট্রান্সফার ফি 17 riyal 25 হালালা। আজকে লুপ ওয়ালেটে দিচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 21 পয়সা, টেলিমানি দিচ্ছে 32 টাকা 19 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে 32 টাকা 12 পয়সা, পাওয়ার স্মার্ট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 25 পয়সা। এছাড়া আলিনমা পে দিচ্ছে আজকে এক রিয়েলে 31 টাকা 90 পয়সা এবং টিকমো দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 35 পয়সা। ব্রাক অ্যাপ্লিকেশন দিচ্ছে এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 45 পয়সা। গত কিছুদিনের তুলনায় আজকে কিন্তু টাকার রেট খুবই কম। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে পরিবর্তন হতে পারে। কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি কিছু ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন আমার ইউটিউব চ্যানেল থেকে। সো আশা করছি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।